এটাই নির্দেশনা দিচ্ছি, তোমাদের আর কিছু বলা লাগবে না, ওরা কি বলো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুককে মারছো কেন, জবাব দাও।
কেন্দ্রীয় নির্বাহী সংসদের কাছে পৌঁছে দিব আপা, আপনি আবার নির্দেশনাটা দেন আপা, আমি পৌঁছে দিব আপা।
এই তো আবার এটাই নির্দেশনা দিচ্ছি, তোমাদের আর কিছু বলা লাগবে না, ওরা কি বলো তা না, ওরা কথা বললেই তোমাকে জবাব বলতে হবে যে অমুককে মারছো কেন, জবাব দাও। এই বোনদের এভাবে লাঞ্ছিত করছো কেন, পাকিস্তানি হানাদার বাহিনীর মতো, সেটা জবাব দাও। তোমাদের ওইটাই যাবে কমান্ড।
জি আপা, আমরা এখন অনলাইনে সরব থাকবো আর সেফ থাকবো সবাই, এটুকু আপনার নির্দেশনা আপা।
ওইটাই কমেন্ট যাবে। সবাই সবাই থাকতে হবে। হ্যাঁ
জি আপা,
সবাই যে কজন কেন্দ্রীয় কমিটি যাদের নামের তালিকা বাংলাদেশের সবাইকে সেফ থাকতে হবে।
জি আপা।
এরা মানুষের জাত।
আপা আপনি শুধু এটুকু জেনে রাখেন, আমরা ছাত্রলীগ আপনার সাথে বেইমানি করিনি আপা, আমরা রাজপথে রক্ত দিছি, আমরা জীবন দিছি আপা, প্রয়োজনে আবার দিব, 1000 বার জন্ম নিব প্রয়োজনে। আমরা আপনার সাথে বেইমানি করি নাই, কখনো করবো না আপা।
আচ্ছা।
দেশ ছেড়ে পালানোর পর এই প্রথমবার অডিও কলে দেশে ফেরার কথা জানিয়েছেন শেখ হাসিনা। সেই সাথে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দিয়েছেন এই সাবেক প্রধানমন্ত্রী। দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এই প্রথমবার শেখ হাসিনা তার নেতাকর্মীদের সঙ্গে কথা বলেছেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি একটি দিক নির্দেশনাও দিয়েছেন। ভারত থেকে দিক নির্দেশনা দিয়ে শেখ হাসিনা বলেছেন, দেশ জুড়ে আওয়ামী লীগের উপর যে ভাঙচুর, হত্যা, ধ্বংসযজ্ঞ হচ্ছে তা প্রতিহত করতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের সজাগ থাকতে বলেছেন শেখ হাসিনা। তিনি বলেন, নেতাকর্মীদের এই দুঃসময়ে সাহস রাখতে হবে, একতাবদ্ধ হতে হবে। পাকিস্তানিদের মতো ওরা যে নির্মম বর্বরতা চালাচ্ছে এর প্রতিরোধ গড়ে তুলতে হবে। তবে বিএনপি ও জামাতের সঙ্গে সংঘাতে জড়াতে নিষেধ করেছেন শেখ হাসিনা। সকল নেতাকর্মীকে সেফ থাকতে হবে। আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে যারা আছেন তাদের একটি তালিকাও বানানো হচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।